যারা আমার পোস্টারটাকে গালি দিচ্ছে তারা কিন্তু আড়ালে গিয়ে আমার পোস্টারটা দেখে শরীর গরম করছে। তখন আমি বুঝে গেছি যে যে যত উলঙ্গ হবে বাংলাদেশের মানুষ তাকে তত বেশি ভালোবাসবে। কেননা বাংলাদেশের পাবলিক তো শুধু উলঙ্গই দেখতে চায় আমার মনে হয়। গালি দেয় ঠিক আছে, এটা তো মানুষের ভালো নিজেকে রাখার জন্য, বাট আপনি ফিল দেখবেন যারা আমার পোস্টারটাকে গালি দিচ্ছে তারা কিন্তু আড়ালে গিয়ে আমার পোস্টারটা দেখে শরীর গরম করছে। শরীর যদি গরমই না হয় মানুষ কেন পাগলের মতো ভিউয়ার্স এত হচ্ছে, এত কমেন্টস হচ্ছে, অনেক অনেক কমেন্টস হয়েছে আমার ওই নিউজটাতে, ওই পোস্টারটাতে। যদি মানুষ ভালোই না বাসতো, ভালো নাই লাগতো, বকা দিবে কেন? বকা দিয়েছে বলেই তো ভালোবেসেছে, বকা দেওয়ার পেছনে ভালোবাসা আছে।
যদি বলেন।
সিনেমাটা ছিল দড়ি দিয়ে আপনার হাতটা বাঁধা থাকে, একদম পুরো ব্যাক সাইডটা দেখা যায়, ব্লাউজ পেটিকোট থাকবে না। তো আমি ওই সিনটা করেছি এবং আমি যখন করেছি তখন আমি জানতাম না যে এই জিনিসের মূল্যায়নটা কি। আর যখন এটাকে নিয়ে অনেক নিউজ হলো, বাংলাদেশের পাবলিক পাগল হয়ে গেলে পোস্টারটা দেখে যে পোস্টারের নারীটাকে, তখন আমি বুঝতে পারছি যে আসলে পোস্টারটা কি জিনিস ছিল। অবশ্যই রূপ বিক্রি করতে হয়, রূপ বিক্রি না করলে তারা গাড়ির মালিক কিভাবে হচ্ছে? একটা গাড়ি তো ভাইয়া পাঁচ লাখ টাকার বেশি, তারা এক কোটিরও গাড়ি চালাচ্ছে, তো একটা ফিল্ম করে সে কত টাকা পাচ্ছে? বাংলাদেশে তো ফিল্ম আগে যেটা ছিল তার চেয়ে এখন ভালো হয়েছে, অবস্থান ভালো হয়েছে, বাট একটা নায়িকা কয়টা ছবি করতেছে আর কয়টা ছবি করছে তারা একটা গাড়ির টাকা ইনকাম করতে পারে, তাই না? অবশ্যই সেটা অবৈধ।
রূপ বিক্রি।
আর বর্তমানে যে নায়িকারা আছে তারা কি জানে, আমি দুই তিনটা ফিল্ম করব, আমার কখন ফ্ল্যাট হবে, কখন ব্যাংকে আমার কোটি কোটি টাকা হবে, কখন আমি গাড়ির মালিক হব, তাদের ধান্দা হচ্ছে সেটা। বর্তমান নায়িকাদের কয়টা ফিল্ম দেখবেন, তাদের ফিল্ম থেকে তাদের অর্থ বেশি। আমরা যখন প্রয়োজনের বাইরে অর্থ ইনকাম করি অবশ্যই সেটা সেটা কিন্তু বৈধ না, অবৈধভাবে আমরা ইনকাম করছি। আমি যদি পরিশ্রম করে কোথাও জব করি মাসে সর্বনিম্ন পনেরো হাজার টাকা পাবো, মাসে তিরিশ দিন পরে কিন্তু আমি পনেরো হাজার টাকা পাচ্ছি। বাট এক মাসে বাংলাদেশের নায়িকারা যারা আছেন তারা কয় টাকা ইনকাম করতেছে? আমি একজন অভিনেত্রী যতটুকু জানি তার চেয়ে ডাবল কিন্তু আপনারা সাংবাদিকরা জানেন যে কোন অভিনেত্রী কত ইনকাম করছে, কোথায় কি করছে। আমার রূপের কোনো রহস্য নেই, কেননা আমার থেকে সুন্দরী বাংলাদেশে অনেক আছে।
তাই?
আমি কখনো নিজেকে সুন্দরী মনে করি না, তবে আমি খুব ভালো একজন মানুষ নিজেকে মনে করি। জীবনে আমি অনেক প্রেম করেছি, আমি প্রতি মুহূর্তে প্রেম করি। আমি তো আপনার সাথে এখন প্রেম করছি। বিয়ে আমি আরো পরে করব। আমি লাইফে অনেক কিছু করতে চাই, আমার স্বপ্ন যখন পূরণ হবে তখন বিয়ে করব। আমি তিনটা ফিল্ম করেছি, তিনটা ফিল্ম করে তো আমি বলবো আমি অর্জন করেছি মানুষের ভালোবাসা, আমি অর্জন করেছি আমার কাজ। আমি প্রথম ছবি করেছি মায়াদা, প্রথম সরি মায়াদা লস্ট মাদার তো আমার দ্বিতীয় ছবি। প্রথম ছবি হচ্ছে আপনার আমরা একটা সিনেমা বানাবো, তারপর মায়াদা লস্ট মাদার করলাম, তারপর রানিংয়ে করেছি যেটা উইনার হলো এই মাসে, সেটা হচ্ছে আপনার যুদ্ধজয়ের কিশোর নায়ক। তো এই ছবিগুলো রিলিজ হওয়ার পর আমি কি পেয়েছি?
বেশি বেশি সাংবাদিক ভাইয়া বোনদের ভালোবাসা, পাবলিকের ভালোবাসা এবং আমার পরিচিত অনেক বেড়েছে, এটাই হচ্ছে আমার অর্জন। আমি অন্য কিছু অর্জন করিনি। আমি অর্থনৈতিকভাবে বেশি কিছু করতে পারিনি, কেননা আমার অর্থটা আমার আসলে বেশি প্রয়োজন নাই। যেহেতু আমি পুরান ঢাকার মেয়ে, আমার নিজের বাড়ি আছে, আমার ফ্যামিলি আছে, আমার অনেক কিছু আছে। শুধু নাই হচ্ছে আমার স্বপ্ন পূরণের একটা জায়গা। আর স্বপ্ন পূরণটাই হচ্ছে আমি ভালো অভিনেত্রী হতে চাই। আর স্বপ্ন পূরণ কে করবে? অবশ্যই আমার ফ্যামিলি করতে পারবে না, তারা করতে পারতাম আমার বাসা বসে আমি অভিনেত্রী হয়ে যেতাম। বাট এর জন্য আমাকে বাইরে আসতে হয়েছে, আমার ডিরেক্টরদের কাছে যেতে হয়েছে, প্রডিউসারদের কাছে যেতে হয়েছে। একজন অভিনেত্রীর স্বপ্ন শুধু ডিরেক্টর পূরণ করতে পারে। আমার অর্জন হচ্ছে ডিরেক্টর, আমার অর্জন হচ্ছে আপনার সাংবাদিক ভাই বোনেরা, বাংলাদেশের মানুষ। এই তো বীরঙ্গনা ক্যারেক্টার ছিল। আর এটা হচ্ছে শিল্পী শাহাবুদ্দিন আহমেদ একটা পেন্টিং। পেন্টিংয়ে ওই লেডিটাকে তারা পোস্টার বানাবে, এর জন্য আমাকে প্রপোজাল দিয়েছিল। আমি ফার্স্ট টাইম না বলেছিলাম, আর যখন দেখি এটা সরকারি অনুদানের ছবি এবং এই পোস্টারটা খুব বিখ্যাত একজন পেন্টিনার শিল্পী শাহাবুদ্দিন আহমেদ, তখন আমি রাজি হয়ে গিয়েছি আমি এই কাজটা করব। আর যখন আমি কাজটা করি তখন আমি জানতাম না এই পোস্টারটা এত আলোচনায় আসবে, বাংলাদেশের পাবলিক এত ভালোবাসবে। আমার স্বপ্ন হচ্ছে, প্রথম স্বপ্ন হচ্ছে আমি ইন্টারন্যাশনাল অ্যাক্টরস হতে চাই। একজন ইন্টারন্যাশনাল অ্যাক্টরস হওয়ার জন্য সর্বপ্রথম তাকে, যেহেতু আমি অভিনেত্রী, অভিনয় করি, আমাকে অভিনয় জানতে হবে। অভিনয় আমি যদি জানি, আমি যদি আমার কর্মটাকে বুঝি, আমি যে কোনো সেক্টরে খুব ভালো রেজাল্ট করতে পারবো, এটা আমার বিশ্বাস। আমার অভিজ্ঞতাই সেটা হচ্ছে আমি ভালো অভিনেত্রী, আমি ভালো অভিনয় করতে পারি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় অভিজ্ঞতা। আমি ছোটবেলা থেকে শাবানা ম্যামের অনেক ফিল্ম দেখেছি, এখনও তার ফিল্ম দেখি। তারপর সালমান শাহ ভাইয়া, তার যে রিয়াকশন, তার যে প্রত্যেকটা ছবির অভিনয়গুলা আমার হৃদয়কে ছুঁয়ে গেছে। আমি তাদেরকে ফিল করি, তারা যখন যে রোলটা করে মনে হয় সেই নারীটাই ওই মেয়েটা, এর জন্য তারা তাদেরকে এখনও ভালোবাসে। আর বর্তমানে যে নায়িকার আছে তারা কি জানে, আমি দুই তিনটা ফিল্ম করব, আমার কখন ফ্ল্যাট হবে, কখন ব্যাংকে আমার কোটি কোটি টাকা হবে, কখন আমি গাড়ির মালিক হব, তাদের ধান্দা হচ্ছে সেটা। বর্তমান নায়িকাদের কয়টা ফিল্ম দেখবেন, তাদের ফিল্ম থেকে তাদের অর্থ বেশি।